হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে আপনাদের জন্য কটনের কিছু কালেকশন নিয়ে, যেটা কিন্তু হচ্ছে সুইস কটন। দেখতেই পাচ্ছেন চারটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। একটা হচ্ছে রানি কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে সি গ্রিন কালার, আর আরেকটা কালার পেয়ে যাবেন সেটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। চারটা কালার আছে, এই চারটা কালারই কিন্তু চমৎকার সুন্দর। আর ফেব্রিক্সগুলো একদম পিওর কটনের হবে, কটন জামা, কটন ওড়না, কটন সালোয়ার, একদমই বড় হচ্ছে ওড়না পেয়ে যাবেন এগুলোর সাথে। কাপড় একদমই ফ্রি সাইজ, আর এগুলো এই গরমে পরে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রানি কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর প্রিন্টটা, একদমই নতুনের মধ্যে চলে আসছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, জাস্ট ওয়াও। দেখেন একটু খেয়াল করলে বুঝবেন কালারগুলো খুবই সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1050 করে, ঠিক আছে? সুইস কটনের এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 1050। যদি আপনাদের কারো ভালো লাগে আমাদের ভিডিওতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর যারা কিনা আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ডিজাইন নিয়ে পরবর্তী আরেকটা ভিডিওতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়।